পূর্ব মেদিনীপুর মানেই সংস্কৃতির মেলবন্ধন।
তুমি যে মা আমার মা।
এই মুহূর্তে উপস্থিত আছি চৈতন্যপুরের নবতারা ক্লাবে।
চৈতন্যপুরের নবতারা ক্লাবের পূজা মণ্ডপে আপনাদের স্বাগত জানাই।
সবাই তো আর কলকাতা যেতে পারেন না, তাই কিন্তু সেই কলকাতার ছোঁয়া এখন হলদিয়া চৈতন্যপুরে।
সকল বন্ধুকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
মা দুর্গা আর কটা দিন আমাদের মধ্যে রয়েছেন। রায়চক অথবা ডায়মন্ড হারবার থেকে নদীপথে মাত্র কিছু সময়ের মধ্যে চলে আসুন পূর্ব মেদিনীপুরের চৈতন্যপুরে।
সত্যি এবছর নবতারা ক্লাব কিন্তু দেখিয়ে দিয়েছে যে তারা কিন্তু হারিয়ে যায়নি। গত বছর অর্থাৎ 2024-এ যখন গিয়েছিলাম, সবার মুখে শুনেছিলাম যে কোনো দর্শনার্থী আশা করেননি নবতারা ক্লাব এরকম পুরনো একটা পূজা মণ্ডপ উপহার দেবে। তাই 2025-এ নবতারা ক্লাব ফিরে এলো তার পুরনো রূপে, যা দেখে অভ্যস্ত দর্শনার্থীরা। আপনাদের মুখ থেকে শুধু একটাই কথা বেরোবে, অপূর্ব। সময় যত বাড়ছে কাতারে কাতারে দর্শনার্থীর ভিড় নবতারা পূজা মণ্ডপে। আরও প্রচুর পূজা প্যান্ডেল রয়েছে চৈতন্যপুরে, কিন্তু এখানের ভিড়টা অপেক্ষাকৃত বেশি। কাজগুলো যা হয়েছে না, অসাধারণ যাকে বলে। আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের যদি পূজা মণ্ডপটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্যান্ডেলের বাইরে থাকা QR কোডে স্ক্যান করে আপনারা কিন্তু আপনাদের ভোট দান করতে পারেন।
সবারে মা দুর্গা মা।
সন্ধ্যার সময় কিন্তু এই ভিড়টা প্রচুর হয়ে যায়, যাকে বলে জনসমুদ্র। বাড়ির কচি কাচাদের নিয়ে বেরোতে হলে একটু হাতে সময় নিয়ে বেলাবেলি বেরিয়ে পড়ুন। চৈতন্যপুরে কিন্তু আরও সুন্দর সুন্দর পূজা মণ্ডপ রয়েছে। এতক্ষণ আপনারা ছিলেন দেবব্রতের সঙ্গে, আমি দেবব্রত। আপনারা দেখছিলেন আমার চ্যানেল Travel With Debabrata. আপনারা যদি দক্ষিণ 24 পরগনা থেকে আসেন তাহলে আসার জন্য আপনারা রায়চক ফেরিঘাট এবং ডায়মন্ড হারবার ফেরিঘাট থেকে চলে আসতে পারেন কুকড়াহাটি। বাইক পারাপারের জন্য যেখানে টিকিট রয়েছে 44 টাকা এবং যাত্রী সাধারণের জন্য ভাড়া রয়েছে মাথাপিছু 11 টাকা।
আর কুকড়াহাটি বাস স্ট্যান্ড থেকে চৈতন্যপুরের দূরত্ব মাত্র 7 কিলোমিটার এবং আপনারা যদি বাসে ওঠেন সেখানে বাস ভাড়া রয়েছে মাত্র 10 টাকা। চৈতন্যপুর মোড় থেকে মাত্র 1 কিলোমিটার চৌহদ্দির মধ্যেই আপনারা প্রায় 10 থেকে 12টি সুন্দর সুন্দর পূজা মণ্ডপ দেখতে পাবেন। তাই এবছরও মিস করিনি চৈতন্যপুরকে।